আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি Rabeya Sultana, Bibiana's blog and creativity থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দেখতেই পাচ্ছেন ছাদে চলে এসেছি। সেই কুখ্যাত আলু পাতাগুলো অনেক বড় হয়ে গিয়েছে। ভাবলাম বৃষ্টি বাদল আসলে এগুলোতে ময়লা পড়ে যাবে, ধুলাবালি হয়ে যাবে, তো তার আগেই খেয়ে নেই। নতুন পানিতে আবার নতুন নতুন করে আমার আলু পাতা হবে। তো এখানে কিছু ডাঁটা শাক আছে আম্মুর, আর কলমি শাক হয়েছে। আমি কলমি শাক তুলেছি, ডাঁটা তুলবো না। আর অন্য সাইড থেকে একটু পুঁই শাক নিয়ে নিয়েছি, মানে একবেলা তরকারি যেমন হয় এরকম কোয়ান্টিটি আমি তুলে নিয়েছি। যেহেতু মা বাবা ঢাকায় চলে এসেছে পথে, তো আমি চিন্তা করলাম যে আজকে যদি শাক রান্না করি, গাছের শাক তারাও খেতে পারবে, আমিও খেতে পারবো, আর মজাও হয় কিন্তু গাছের শাক। আলু পাতা শাক তো আমার হাজব্যান্ডের অনেক পছন্দ। বারান্দা বাগানে আমার প্রতি বছরই করা লাগে, আর ছাদে তো এবার করেইছি। এই যে দেখেন চিংড়ি মাছ দিয়ে কি দুর্দান্তভাবে তৈরি করেছি, একটু আলু দিলে মনে হয় আরও বেশি ভালো হতো। তো আজকে আপনাদের সাথে দুইটা রেসিপি শেয়ার করব। এটা তো ছাদ বাগানের শাক, আরেকটা স্পেশাল হচ্ছে পহেলা বৈশাখ উপলক্ষে ঝটপট সহজে ঘরোয়া রেসিপিতে কিংবা ঘরোয়া কিছু মশলা দিয়ে কিভাবে চিকেন পোলাও তৈরি করবেন। এটা কিন্তু বয়লার মুরগি, বয়লার মুরগি দিয়ে আমি আজকে আপনাদের সাথে চিকেন পোলাওটা শেয়ার করছি। তো তার আগে আমি চিকেনগুলোকে সুন্দর করে লবণ দিয়ে ধুয়ে, গরম পানি দিয়ে ধুয়ে তারপরে হচ্ছে যে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। একটুখানি লবণ দিয়েছিলাম, আর চিকেনগুলোকে একদম ফুটন্ত অনেক অনেক তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এবার আস্তে আস্তে সামান্য একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া একটু একটু করে দিয়ে দারচিনি এলাচি সবগুলো দিব। দিয়ে ভালো মতো করে কিন্তু মশলার মধ্যে কষানো শুরু করব। আর সাথে যুক্ত করব আলু। আলু ছাড়া তো আমার চলেই না। ভিউয়ার্স, একটা হেল্পিং হ্যান্ড কিন্তু আমার আসে না, খুব কষ্ট হচ্ছে কাজ করতে ইদানিং, তো শরীর খুবই অসুস্থ। আমার হাজব্যান্ড আমাকে হেল্প করে। এদিকে মেয়ের পরীক্ষা, আমি মেয়েকে যেদিন বিদায় দিই সেদিন কিন্তু মুরগি রান্না করিনি কিংবা ভালো মন্দ আহামরি তেমন কিছু খাওয়াইনি। ওর নানু আপু ওর জন্য মিষ্টি দিয়েছিল, মিষ্টি খেয়ে মেয়ে পরীক্ষা দিয়েছিল মিষ্টি মুখ করে। আর আমি আজকে মূলত চিকেন বিরিয়ানিটা রান্না করছি আমার মেয়ের জন্য, যেহেতু মেয়ে খাবে। আর আপনাদের সাথেও শেয়ার করছি, আপনারা পহেলা বৈশাখে এভাবে খুব সুন্দর করে চিকেন বিরিয়ানি রান্না করে খেতে পারবেন। আমি কিন্তু অলরেডি খেয়েই ফেলেছি, তো আপনাদের সাথে শেয়ার করেছি কিভাবে আমি একদম ঘরে অল্প কিছু ব্রয়লার মুরগির মাংস ছিল সেটা দিয়ে খুব সুন্দর মশলা দিয়ে, অবশ্যই রাঁধুনি বিরিয়ানি মশলা অ্যাড করতে হবে, দিয়ে রান্না করেছি। এ পর্যায়ে সবার কাছ থেকে একটা মূল্যবান লাইক চেয়ে নিচ্ছি। যারা আমাকে ফলো করেন কিংবা যে সমস্ত নীরব দর্শক আমাকে দেখেন শুনেন, আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই অবশ্যই আপনাদেরকে মন থেকে দোয়া এবং ভালোবাসা জানাই। বেল বাটনটা অবশ্যই অন করে রাখবেন, যাতে করে আমার নিত্য নতুন যত ভিডিও যাবে, শর্টস যাবে, আপনারা যেন দেখতে পান।
আর আমার পুরাতন আপু ভাইদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই ভিডিওতে অ্যাড আসলে দেখবেন 40 সেকেন্ড অন্তত, যাতে করে কিছুটা হলেও ডলার অ্যাড হতে পারে। তো ভিউয়ার্স, এই যে দেখেন ওই সাইডে কিন্তু আমি চিকেনগুলোকে সুন্দর করে সেদ্ধ হতে দিয়ে দিয়েছি, মানে মূলত কষানো হবে। আর একটা সুন্দর পাতিল নিয়ে নিয়েছি, আমার পছন্দের পাতিল, এর মধ্যে আমি ঘি দিয়ে নিয়েছি। সেটাও কিন্তু আমি গাইবান্ধা থেকে আনিয়েছি, আমার আন্টি পাঠিয়েছে ঘিটা। খুবই সুন্দর, খুবই গ্রানের। আপনারা যদি কেউ ঘি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। একদম পারফেক্ট, প্রপারলি সুগন্ধ কিংবা খুবই দারুণ ন্যাচারাল ঘি যদি কেউ পেতে চান, সরাসরি গাইবান্ধা থেকে আমি এনে দিতে পারবো আমার আন্টির মাধ্যমে। যোগাযোগ করবেন, তাহলে আপনারা একটা সুন্দর ঘি পাবেন। আমি যবে থেকে আমার ছোটো ভাইয়ের বিয়ে হয়েছে গাইবান্ধায়, নিসার আম্মু আছে, তবে থেকেই আমি গাইবান্ধার ঘিয়ে খাচ্ছি। সত্যি কথা যেটা, মাঝে মাঝে একটু শর্ট পড়লে হয়তো বিক্রমপুর থেকে আনিয়ে নেই, কিন্তু ওনাদের ঘি মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রান, রান্না করলে না চারিদিকে গ্রানে মৌ মৌ করতে থাকে। তো এই যে দেখেন আমি এখানে ঘির মধ্যে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, কাঁচামরিচ বাবাজানকে দিয়ে দিয়েছি, তারপরে সামান্য একটু আদা রসুন পেস্ট দিয়েছি, যেগুলো হয়তো স্কিপ হাইট সবই হয়ে গিয়েছে। এরপরে ব্রকলি দিয়েছি, গাজর দিয়েছি। এখন ভালো মতো করে পাতিলের মধ্যে ডলাডলি আর গুতাগুতি করে দিচ্ছি, যাতে করে সুন্দর করে মিক্সড হয়ে যায়। একটু এ পর্যায়ে হাসাতে হবে, কারণ সবসময় তো একরকম ভিডিও, একরকম ভয়েস, একরকম কথাবার্তা ভালো লাগবে না, তার জন্য একটু হাসিয়ে নিলাম। যারা হাসছেন না তারা হেসে নেন, যারা শুনছেন তারা তো শুনেই হাসবেন আমার কথা। তো প্যাকেট থেকে কিছু তেজপাতা দারচিনি ফ্রি পেয়েছিলাম, যদিও এটা কোন কোম্পানির আমি আসলে খেয়াল করতে পারিনি। এদের বিরিয়ানি মশলার মধ্যে কিন্তু এগুলো দিয়েই দিয়েছে, তো ভাবলাম মাগনা জিনিস দিয়েই নেই, তো দিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে আমি পোলাও চাল দিয়ে নিচ্ছি। এই পোলাও চাল কিন্তু এটাও আমার দিনাজপুর গাইবান্ধা থেকে আনানো, আন্টি পাঠিয়েছে। তো আন্টির এই পোলাও চালের সাথে দেশিটার সাথে আমি একটু প্রাণে চিনি গুঁড়া অ্যাড করেছি, দুইটাই সমান সমান করে নিয়েছি। এত মজা হয়েছিল ভিউয়ার্স, বিশ্বাস করেন আমি ভাবতেও পারিনি যে বিরিয়ানি এত মজা হবে, ব্রয়লার মুরগির তাও। তো ব্রয়লার মুরগির এরকম দুর্দান্ত যদি বিরিয়ানি ঘরে তৈরি করে ঝটপট আধা ঘন্টার মধ্যে তৈরি করে খেতে চান, অবশ্যই একটু মন মানসিকতা ঠিক রাখবেন, শরীরটাকে শক্ত করবেন এবং পোলাও চাল আর মুরগি নিয়ে রান্নাঘরে ঢুকে যাবেন। কিছুই লাগবে না, প্রাণের মশলা বিরিয়ানির মশলাটা নিয়ে নেবেন, ব্যাস দেখবেন ঝটপট আধা ঘন্টার মধ্যে রান্না কমপ্লিট। মূলত রোজা যাওয়ার পর থেকে না আমার মাঝে একটা অলসতা কাজ করে, যেটা সত্যি কথা অনেস্টলি আমি না উঠি না, রান্না করতে চাই না, ওই যে অভ্যাস হয়ে গেছে 1টা 1:30 বাজে রান্না করার। তো কী করি, 1টা 1:30 বাজলে আমি রান্নাঘরে দৌড় দিই। আর এই রান্নাটাও সেম আমি 2টা বাজে বসিয়েছিলাম, 2:30টার মধ্যে কমপ্লিট হয়ে গিয়েছে টোটালটাই। তো খুবই খুশি খুশি লাগছিল যে কি সুন্দর আমি খুব ঝটপট তাড়াহুড়া করে রান্না করতে পারছি।
এখন যে সেদ্ধ করা ব্রয়লার মুরগি সেটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি, এই যে দিয়ে একটু ভালো মতো করে নাড়াচাড়া করে তারপরে পানি দিব, তাহলে এইটার যে পানির পরিমাপটা সেটা সুন্দর আসবে। আমার আম্মু খেয়ে বলেছিল ভালোই হয়েছে, যদি একটু নরম হতো। তো আমি বলেছি যে না, সবসময় তো রান্না করতে গেলে একটু নরম হয়ে যায়, এখন থেকে চিন্তা করেছি রাইস একদম ঝরঝরে শক্ত থাকবে নিসার আম্মুর মতো। মূলত আমার এই আন্টির এত গুণ, এত মজার মজার রান্না করে, বিশ্বাস করেন খুবই ভালো লাগে গেলে কোনটা রেখে কোনটা খাবো। আমি তো এখন পর্যন্ত তার আচারি বেগুনের ভক্ত, খুবই ভালো লাগে আমার কাছে, মানে ভালোই লাগে সত্যি কথা। আমি ট্রাই করিনি এখনও, করবো করবো করে হচ্ছিলই না। আর এই যে আমার হাতের কারিশমা, আমি জানি না কতটুকু করতে পেরেছি, তবে মোটামুটি ভালোই ভিউ কিংবা ভোট কিংবা ভালোই কমপ্লিমেন্ট পেয়েছি মা বাবা আত্মীয় স্বজনের কাছে। যারা একটু একটু করে খেয়েছে তারাই বলেছে ভালো হয়েছে। তাই আপনাদের সাথে বৈশাখী স্পেশালে এই রেসিপিটা শেয়ার করছি, যাতে করে আপনারাও রান্না করেন। আর আমার আপু ভাইয়ারা এত বেশি অ্যাক্টিভ আর গুণবতী কিংবা এত মজা মজার রেসিপি রান্না করে যে আমার চাইতেও 100 100 100 গুণ ভালো হয়। তো রান্না কমপ্লিট, মেয়েকে দিয়েছি শসা কাটতে, আমি ফাঁকে গোসলে গিয়েছিলাম, এসে খাবার হচ্ছে যে প্লেটে প্লেটে সার্ভ করে নিচ্ছি। তবে আমি তৌফিককে খাওয়াবো, আম্মুর জন্য ওয়েট করছি যে মা তুমি কখন আসবা, তোমার সাথে খাবো। খেয়ে দিয়ে আমার একটু কাজ আছে, বৈশাখ বলে কথা, আর আমার তো হাতে টাকা থাকলে চুলকায়। এটা হচ্ছে ঈদ সালামি থেকে আমি একটু সালামি গিফট কিনেছি। সবসময় এই ধরনের পরিকল্পনা আমার মাথায় কাজ করে। আমি ফিয়াতে গিয়েছিলাম, তো ফিয়াতে জিনিসপত্রগুলো দেখলাম খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের শ্যামলীতেই রিং রোডে শম্পা মার্কেটের সাথে এই ফিয়ার নতুন শোরুমটা হয়েছে। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট এখানে অ্যাভেলেবেল আছে। যারা বেতির সামগ্রী কিংবা ন্যাচারাল জিনিস পছন্দ করে তারা চলে যেতে পারেন এখানে, মানে যারা ঢাকায় আছে আমার আশেপাশের এরিয়াতে। আর অবশ্যই আপনাদের সাথে ফিয়ার ফুল ভিডিও শেয়ার করব। তো এটা যেহেতু আমার বৈশাখী একটা ব্লগ, তো সেই জন্য এতটুকুই করেছি। সবাইকে কিন্তু বৈশাখের শুভেচ্ছা জানাই, পান্তা ভাতের শুভেচ্ছা জানাই, ব্রয়লার মুরগি দিয়ে বিরিয়ানি রান্নার শুভেচ্ছা জানাই, পোলাও সব কিছু শুভেচ্ছা জানাচ্ছি। সবার জীবন যেন সুন্দর এবং ভালো কাটে এবং সবাই যেন সুখে থাকে, আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই। দেখেন কত সুন্দর করে আমি সাজিয়ে সেট করে আপনাদের সাথে প্রেজেন্ট করেছি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।